Hello everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। রাইট now আমি আছি উত্তরা ওশেন লঞ্চে। তোমরা কি কি ফ্যাসিলিটি পাবা সেটাই তোমাদেরকে দেখাই। তো চলো এন্টার করি। এন্টার হয়ে গিয়েছি ওশেন লঞ্চে। তো চলো তোমাদেরকে দেখাই। খুব সুন্দর একটি প্লেস আমরা চয়েস করে নিয়েছি, কারণ এখানে বসলে আমরা অনেক কিছু দেখতে পাবো। এখন আমাদের অর্ডারটা আমরা ফাইনাল করব যে কি কি অর্ডার দিচ্ছি। আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তাদের মেনুটা ভালোভাবে স্ক্রল করে স্ক্রল করো, স্ক্রল করে সবাইকে দেখাও। হাবিবা তো দেখেছি, হাবিবা ডিসাইড করেছে কি অর্ডার দিবে, এখন আমি কি অর্ডার দিব সেটাই দেখছি। সত্যি খুবই ভালো লেগেছে। তো তোমরা এভাবে স্ক্রল করে করে দেখে নিও। দেন সাইডে দেওয়া আছে ডিশ নেম অ্যান্ড প্রাইস দেওয়া আছে, তোমরা এভাবে স্ক্রল করে দেখে নিতে পারবা। তো অর্ডার আমি দিয়ে দিয়েছি, আমাদের অর্ডার হচ্ছে ফাইনাল, কারণ যেহেতু টাইম লাগবে তাদের এখানে তোমরা অর্ডার করার পর বিশ থেকে পঁচিশ মিনিট সময় দিতে হবে। তো যেহেতু আমাদের খাবারটা অর্ডার কনফার্ম হয়েছে, তো এখন এই রেস্টুরেন্টের পুরোটা এন্ট্রি তোমাদেরকে দেখাই। তো চলো, তোমরা সত্যি খুবই মজা পাবা। তো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের খাবারটা আসতে কিছুটা সময় লাগবে। দেন ছোট বড় সবাই তোমরা অনেক এনজয় করতে পারবা, বিশেষ করে বাচ্চারা, কারণ রায়ানকে আমি দিয়ে দিয়েছি এখানে, রায়ান তো অলরেডি প্লে করছে। তো এখন তোমাদেরকে আমি দেখাবো এখানকার কিছু আকর্ষণীয় পার্ট যেটা আমার মন কেড়েছে অ্যান্ড আমার বিশ্বাস সেটা তোমাদেরও মন কাড়বে। দেন এটা হচ্ছে এই লাইটিংগুলা দেখো, এই তাদের এই এন্ট্রির যে ডিজাইনটা সেটা কতটা ভালো করেছে। মাঝখানে যেটা লেক রয়েছে, লেক থেকে ক্রস করার জন্য যে ব্রিজটা দিয়েছে এটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। আমি তো বলবো সবকিছু মিলিয়ে বেস্ট একটা রেস্টুরেন্ট, তোমরা এসে অবশ্যই ঘুরে যেতে পারো, খুবই এনজয় করতে পারবা। দেখার মতো তো একটা রেস্টুরেন্ট রয়েছে, দেন অনেক ছবি তো তোমরা ক্লিক করতে পারবে। দেন আমার বেবিকে তো তোমরা দেখছো কতটা এনজয় করছে। আমাকে যেটা অ্যাট্রাক্ট করেছে, দেন এটা ছোট বড় সবাইকে এটা অ্যাট্রাক্ট করবে, সেটা হচ্ছে এই দেখো এই যে মাছের একুরিয়ামটা, যে লাইভ একুরিয়াম সেটা সেটা খুবই ভালো। আর দেখো রায়ান কতটা এনজয় করছে, সে তো এখানে সবার সাথে ফ্রি হয়ে গিয়েছে, আর এখানে সবাই ফ্রেন্ডলি। তো দেখতেই পারছো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
তো এখানে প্লে জোনও রয়েছে। আর এই লাইটিংগুলি তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে তোমরা অনেক পিকচার ক্লিক করতে পারবা। দেন যারা নাকি খুব টিকটকার লাভার, রিলস বানাতে চাও তাদের জন্য এটা হচ্ছে বেস্ট প্লেস আমি বলবো। দেখো কতটাই ভালো লাগছে, বিশেষ করে যে লাইভ যে মাছের যে একুরিয়াম, লাইভ একুরিয়ামটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এখানে দেখো এটা হচ্ছে পিকচার ক্লিকের জন্য। তো এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে হ্যাঙ্গিং দোলনা রয়েছে, হ্যাঙ্গিং দোলনাতে বসেও তোমরা অনেক ছবি ক্লিক করতে পারবা। সো দেখতে পারছো এখানের প্লেসটা কতটা। আর রায়ানকে দেখো, হ্যাঁ রাবু দেখেছি, আর রায়ান তো তোমরা দেখতেই পারছো। আর বলেছিলাম না যে টেবিলে বসবে সেই টেবিলের পানি এই যে দেখো লেগে যে পানি চলে আসে। তো এটা সবচেয়ে থেকে মজার জিনিস হচ্ছে বিশেষ করে বাচ্চাদের জন্য। এই লাইভ একুরিয়াম বিষয় যেটা, সেটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। সরাসরি কিছু মাছও দেখাই তোমাদেরকে, তোমরা দেখতে পারবা। এই যে দেখো, তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর মাছ রয়েছে। আর দেখো যে টেবিলে আমরা বসছিলাম সেই টেবিল দিয়ে দেখো কিভাবে পানি চলে আসছে। তোমরা অনেকটা এনজয় করবা, আমি তো বলবো বেস্ট একটা প্লেস। মানে পানির শব্দ, পানির শব্দ আমি কি বলবো, আমার কাছে এতটা ভালো লাগছে। আর কিছু মাছ টাচ করি, দেখো মাছও ধরতে পারবা তোমরা, এখানে এসে এতটা এনজয় করতে পারবা। সো ফাইনালি গাইস খাবার চলে আসলো। তো এখন তোমাদেরকে দেখাই আমরা কি কি অর্ডার দিয়েছি, দেন খেয়ে দেন খাবারের রিভিউটা দিব যে এখানের খাবারটা কেমন। তো রায়ান তো তেমন খেতে চায় না, রায়ানের জন্য এখানে আমি থাই স্যুপ অর্ডার দিয়েছি। দেন এখন আমাদের খাবারটা তোমাদেরকে দেখাই যে আমরা কি অর্ডার করেছি। হাবিবার খাবারটা হাবিবা ওপেন করে নিচ্ছে। সো আমরা এখানের এই প্লেটারগুলো অর্ডার করেছি, দেন রায়ানের জন্য অর্ডার করেছি থাই স্যুপ। হ্যাঁ এটা তোমাকে প্লেটে দিচ্ছি। আমার খাবারটা আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি, দেন তারপর তোমাদেরকে ফাইনাল রিভিউটা আমি দিচ্ছি। দেখে তো মনে হচ্ছে খুবই ইয়ামি হবে। এখন খেয়ে ট্রাই করার পালা রয়েছে। রাইস তো খেয়েছি, খুব ভালো মনে হচ্ছে, খুবই বেস্ট লেগেছে। এটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। দেন তাদের যে এই ভেজিটেবল যে কারি, যে ভেজিটেবল যে সটেটা, এটা খুব ভালো। আমি যতই বাসা রান্না করি আমার মনে হয় যে আমারটাই বেস্ট, বাট এখানে এসে আমি বুঝতে পেরেছি যে আমি কতটাই রং রয়েছিলাম।
জি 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 হ্যাঁ দিচ্ছি বাবা। এটা নিয়ে আসবো? এটা ও এটা নিয়ে আসবো। ও ওয়াও, সে আমাকে দেখাচ্ছে যে চিকেন সস দিয়ে খেতে হয়, সেটা আমাকে সে দেখাচ্ছে। গুড বয়, মাশাআল্লাহ। কেমন? হুম, অনেক ইয়াম্মি হয়েছে। হুম, রায়ান অনেক এনজয় করছে। আচ্ছা, এখানে যেটা সুবিধা রয়েছে, তাদেরকে যদি তোমাদেরকে ডাকতে হয় তাহলে এখানে ক্লিক করলেই হবে। দেখো যেমন আমি করছি, করার সাথে সাথে এখন চলে আসবে। এই দেখো আমি এটা ক্লিক করেছি, তোমাদের কিছু প্রয়োজন হলে অবশ্যই ক্লিক করবা, দেন তারা চলে আসবে। এই তো দেখতে পারছো তারা চলে আসছে। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, তাদেরকে আর ডাকতে হবে না, এখানে প্রেস করলেই তারা চলে আসবে। সো এরকম একটা প্লেসে খাবার খাওয়াটা খুবই ভালো লাগছে। আমরা যে টেবিলে বসে আছি সে টেবিলের নিচ দিয়ে লেগে পানি যাচ্ছে, একুয়ারিয়ামের যে লেকটা রয়েছে সেই লেগেই পানি যাচ্ছে। দেন কিছু কি বাবা, thank you ভাইয়া। হ্যাঁ রায়ান নাও, তোমার জন্য ছোট স্পুন নাও। তাদের স্যুপটা ট্রাই করে দেখি তাদের স্যুপটা কেমন রয়েছে। অনেক কিছু দিয়েছে এখানে, কর্ন দিয়েছে, দেন মাশরুম দিয়েছে। রায়ান তো খুব এনজয় করছে। এত সুন্দর একটা প্লেসের খাবার মানিয়ে তো বুঝতে পারো কতটা ভালো লাগছে। আমি আর আমার লাইফে ফার্স্ট টাইম যে এরকম যে যে টেবিলে বসে আছি টেবিলের নিচ দিয়েই মাছের লেক, সেখানে পানি যাচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তোমরা অনেকটা এনজয় করতে পারবা, সেটা রায়ানকে দেখে তোমরা বুঝতে পেরেছো। তাদের খাবারটা আমার কাছে এত ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে যে কিছুদিন পর পরে আসা উচিত। বাসার খাবার খেতে খেতে আমরা বোর হয়ে যাই, তো এই টাইপের খাবার দেন এই প্লেসে খাওয়াটা আমার জন্য মনে করবো লাক। আর আমি তো বলবো যে এই প্লেটারটা তোমরা অবশ্যই ট্রাই করবা, অবশ্যই অবশ্যই তোমরা এসে এই প্লেটারটা ট্রাই করবা। এত বেস্ট লেগেছে আমার কাছে, আমি বলে বুঝাতে পারবো না। তোমরা অবশ্যই একবার হলে এই রেস্টুরেন্টে এসে ট্রাই করবা, ঘুরে যাবা। দেন এখানের খাবারগুলি তোমরা অবশ্যই ট্রাই করবা। আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে এখানে খাবার খেয়ে তোমরা ভুলতেই পারবা না, কারণ এখানে খাবার এত আমার কাছে ভালো লেগেছে। চিকেন খেয়ে নাও। হ্যাঁ এটাই খাবে?
রায়ানের কাছে দেখতেই পাচ্ছ কতটা ভালো লেগেছে, মাশাআল্লাহ সে নিচ থেকেই খাচ্ছে, দেন ওয়াটার দেখছি, প্লে করছে, খাচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান হয়েছে। আর তাদের খাবারের যে কোয়ান্টিটি, কোয়ান্টিটি অনেক বেশি ছিল, তাদের খাবারের পরিমাণটা অনেক বেশি ছিল। মানে তারা মেনুতে দেওয়া আছে মানে ওয়ান পার্সন, বাট তোমরা দুজন মিলে ইজিভাবে খেতে পারবা। তাদের খাবারের কোয়ান্টিটিটা এত বেশি ছিল। সো রায়ান এখানে কি করছো? প্লে করছো? রায়ান দেখতে পেরেছো রায়ান কতটা এনজয় করছে? অনেকটা এনজয় করছে। বাসায় যাবে না বাবা? নো? ওকে বাই, প্লে করো। তো দেখো এখানে আমিও মাছের সাথে খেলা করছি, দেন রায়ানও খেলা করছে। আমার কাছে এতটা ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমার যেতে ইচ্ছা করছে না, কারণ রায়ানই এতটা খেলাধুলা করছে আর পানির শব্দটা আমার কাছে এতটা ভালো লাগছে, মনে হচ্ছে যে কক্সবাজারে আমি বসে আছি, এতটা ভালো লাগছে। আমি তো বলবো তোমাদের আর কক্সবাজার যাওয়ার প্রয়োজন নাই, তোমরা সরাসরি এনজয়টা নিতে এখানে চলে আসো, এতটা তোমাদের কাছে ভালো লাগবে। দেখেছো তো দেখতে পাচ্ছ রায়ানও চলে আসছে এনজয় করার জন্য। কি করো কি করো, চলো আরো কিছু তোমাদেরকে দেখাই যে যেটা আমার কাছে আরো ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ঝর্ণাটা। এই ঝর্ণাটা এখানে বসে তোমরা অনেক ছবি ক্লিক করতে পারবা। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দেখার মতন একটা রেস্টুরেন্ট। তো আমি তো বলবো তোমরা এসে এনজয় করো। এখানকার ভিউটা আমি তোমাদেরকে দেখাই। তো দেখেছো কতটা ভালো লাগছে। আমাদের তো সত্যি সত্যি যেতে ইচ্ছা করছে না, কারণ গাজীপুর থেকে আসছি, যেতে হবে, যেহেতু সাথে রায়ান আছে, হাবিবা রয়েছে, তারপর আমার যেতে ইচ্ছা করছে না, সত্যি যেতে ইচ্ছা করছে না। তো কিছুক্ষণের মধ্যেই চলে যাবো। আর রায়ান, রায়ানকে দেখো সে কি করছে, তাকে আমি ধরতেই পারছি না যে বাসায় নিয়ে যাব, এতটা এনজয় করছে। চলে আসো রায়ান, আমরা চলে যাব। আমি তো বলবো একবার হলে তোমরা জাস্ট এসে তোমরা ট্রাই করবা। তোমরা দেখতেই পাচ্ছ আমার যে বেবি রায়ান রয়েছে সে কতটা এনজয় করছে। দেন এইখানকার প্লেসটা আমি কি বলবো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, জাস্ট একবার হলেও তোমরা এখানে এসো, এসে দেখো। যদি ভালো না লাগে অবশ্যই তোমরা আমাকে ব্যাড কমেন্ট তোমরা করতে পারো। দেন আমি পুরোটা রেস্টুরেন্ট তোমাদেরকে ভালোভাবে দেখিয়েছি। দেন তোমরা এখানে ছোটোখাটো party, then birthday party, engagement, any things, any টাইপের পার্টি তোমরা এখানে করতে পারো। তোমরা এখানে এসো, অবশ্যই অনেকটা এনজয় করতে পারবা। জাস্ট আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমার উপরে বিশ্বাস করে হলেও তোমরা একবার হলে এখানে এসে ট্রাই করবা। আমি এখন তোমাদের সুবিধার জন্য তাদেরকে বলে দিচ্ছি অ্যাড্রেসটা যেন প্রপারভাবে তোমাদেরকে বলে দেয়, তোমরা যেন খুবই ইজিভাবে আসতে পারো। এখনই আমি চলে যাচ্ছি, জাস্ট এখানকার যে ম্যানেজার রয়েছে ওনার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
তো ভাইয়া আমি চাচ্ছি আমাদের দর্শকদের জন্য আপনি সহজেই আপনি এখানে লোকেশনটা বলেন, তারা যেন খুবই ইজিভাবে আসতে পারে। দেন আমি তো এসে খুবই হ্যাপি হয়েছি, দেন আমার বাচ্চাটাও খুবই খুশি হয়েছে। দেন আমার দর্শকরা যারা গাজীপুর, দেন চৌরাস্তা, দেন কলেজ গেট থেকে যারা কিভাবে ইজিভাবে আসবে, আপনি যদি প্লিজ একটু এখানকার অ্যাড্রেসটা খুবই ইজিভাবে আপনি বলেন তো আমার অডিয়েন্সদের জন্য খুবই ভালো হবে।
এখানে অ্যাড্রেসটা ম্যাম আপনি আসতে পারবেন, এটা আমাদের যে বারো তেরোর মোড় সার্কেলটা বলে, এটা বারো তেরোর মোড়, উত্তরা শাহ মখদুম এভিনিউ অ্যাড্রেসটা আমাদের।
জি জি জি। তোমরা তো শুনেছো, তোমাদেরকে আরো আরো আমি ইজি করে বলে দিচ্ছি। যারা গাজীপুর থেকে আসবা তোমরা হাউস বিল্ডিং নেমে দেন এখানে লেগুনা রয়েছে, অটো রয়েছে, তাদেরকে বললে হবে বারো তেরোর মোড়ে, বারো তেরোর মোড়ে। বাকি তো তোমরা তাদের ফেসবুক তোমরা স্ক্রল করে দেখতে পারো, দেন গুগলে লোকেশন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আমিও আমার ভিডিওর ডিসক্রিপশনে এই এখানকার অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। এখানে আমি কিন্তু পেড প্রমোশন করছি না, জাস্ট আমি তোমাদের সুবিধার জন্য এখানে এসে ভিডিওটা করেছি, তোমরা যেন খুবই ইজিভাবে এসে এখানে এনজয়টা করতে পারো তোমাদের বাচ্চাদেরকে নিয়ে। তোমরা তো জানো যারা আমার মতন হাউস ওয়াইফ রয়েছে, বাসার খাবার খেতে খেতে আমরা কতটা বোর হয়েছে। আমি তো বলবো তাদের খাবারটা তোমরা একবার হলেও আমার কথা শুনে এসে ট্রাই করতে পারো। আজকের মতো নিয়ে নিচ্ছে তোমাদের কাছ থেকে বিদায়। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।